বাগেরহাটের ফকিরহাটে গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের পক্ষ থেকে অসহায় ও দরিদ্রদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। উপজেলার কাঁঠালতলা মোড় এলাকায় নির্মাণাধীন গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট চত্বরে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম শামীম। এ সময় গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা মাওলানা মাহফুজুর রহমান, বাগেরহাট জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ফকিরহাট উপজেলার সাবেক চেয়ারম্যান শেখ কামরুল ইসলাম গোরা এবং জাতীয়তাবাদী ওলামা দল বাগেরহাট জেলা শাখার আহ্বায়ক শেখ হেমায়েত উদ্দিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা মাওলানা মাহফুজুর রহমান বলেন,
মধ্যবিত্ত এবং ধনীদের সর্বস্তরের যারা সন্তান আছেন তারা তো দেশ এবং দেশের বাইরে গিয়ে পড়াশোনার সুযোগ খুব কমই পায়। তো আমি চাচ্ছি যে প্রত্যেকটা জেলায়, এই জেলার থেকেই শুরু হোক, যে তারা যেন সুন্দর উচ্চশিক্ষা অর্জন করতে পারে এবং ইসলামিক স্কলারও হবে, পাশাপাশি ইংলিশ মিডিয়াম ক্যামব্রিজ কারিকুলামে উচ্চতর শিক্ষা অর্জন করতে পারে এবং মিশর আলাদা ইউনিভার্সিটি, মদিনা ইউনিভার্সিটিতে এবং এই প্রতিষ্ঠানে পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে এবং পাশাপাশি দেশের প্রত্যেকটা কর্মক্ষেত্রে যেন তারা কাজ করতে পারে সেই আশা আকাঙ্ক্ষা নিয়েই আমাদের এই প্রতিষ্ঠানের শুভযাত্রা। আর এই আমরা চাই যে এখানকার যারা হতদরিদ্র আছে তাদের পাশেই এই গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট পরিবার সবসময় থাকবে, সেই আশা প্রত্যাশা নিয়ে আমাদের এই প্রতিষ্ঠানের শুভযাত্রা। জি, এবং এখানের যারা পড়াশোনা করবেন তারা যারা হতদরিদ্র তাদের জন্য একটা ডিপার্টমেন্ট থাকবে, মধ্যবিত্তের জন্য একটা ডিপার্টমেন্ট থাকবে, আর ধনীদের জন্য ডিপার্টমেন্ট থাকবে এবং সবার পরিবেশ এবং এমনভাবে করব যাতে এখানকার হসপিটাল থাকবে, চিকিৎসা ব্যবস্থাপনা থাকবে, এখানে আপনার খেলাধুলা বড় বিশাল সুবিশাল মাঠ থাকবে, সুইমিং পুল থাকবে, অর্থাৎ এক কথায় একটি একটা পার্কের মধ্যে মতোই থাকবে, যেন বাচ্চারা বাড়িতে গেলে প্রতিষ্ঠানে যেতে চায় না, এরকম একটা মন মানসিকতা আমাদের বাংলাদেশে, যে বাচ্চারা প্রতিষ্ঠানে পড়তে চায় না, অমনোযোগী। এই অমনোযোগী বাচ্চাদেরকে তারা এখানে সর্বোপরি সব ধরনের ব্যবস্থাপনা যখন থাকবে তখন এই প্রতিষ্ঠানে পড়াশোনার জন্য তারা মন মানসিকতা তৈরি হবে। এভাবে আমাদের চিন্তা চেতনা নিয়ে কিন্তু ঢাকাতে আমাদের যাত্রা শুরু হয়ে হয়েছে পাঁচ বছর যাবৎ। প্রতিষ্ঠানটি সুনাম সুখ্যাত সারা বাংলাদেশে না, দেশের বাইরে ছড়িয়ে ছড়িয়ে পড়েছে এবং দেশের বাইরে থেকেও অনেক ছাত্র আমাদের ঢাকা, নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, আইবনগর যে প্রতিষ্ঠানটা এখানে চলছে সেখানে প্রায় চারশো চারশোর বেশিও স্টুডেন্ট পড়াশোনা করছে। এখন ভর্তি করার জন্য প্রায় পাঁচশোর মতো ওয়েটিং আছে। তো জায়গা সংকীর্ণতার কারণে আমরা ওখানে এত বিশাল ব্যবস্থাপনা করতে না পারাতে আমরা আসলে এই যে বিশ্ব রোড, খুলনা বাগেরহাটের হাইওয়ে রোডের পাশে সুবিশাল জমি নেওয়ার উদ্দেশ্য একটাই, যে এখানে সব ধরনের ব্যবস্থাপনা থাকবে, যাতে করে বাচ্চারা প্রাণ খুলে পড়াশোনা করতে পারে।
উপহার সামগ্রীর মধ্যে চাল, আলু, পেঁয়াজ, ডাল, সেমাই, চিনি, গুঁড়ো দুধ, বাদাম, কিশমিশ সহ বারো ধরনের পণ্য রয়েছে।
সকলের কাছে অনুষ্ঠানে দিয়ে আমরা ঈদ সামগ্রী গ্রহণ করতে পারবো। আমাদের মা বোনদের মা বোনদেরকে একটু জায়গা করে দিই।
জন্য দোয়া করি। আমি একটি কথাই বলবো, এখানে অনেক বক্তারা আছেন।
ভালো মানের প্রতিষ্ঠানে পড়াশোনা করতে সুযোগ পায় না।
কিংবা সমাজে বসবাস করি, সকলেই আপনাদের সাথে আছি।
মানসিকতা অনুযায়ী আপনি যদি প্রতিষ্ঠান করতে চান, এলাকার
প্রতিষ্ঠান করতে পারলে আমাদের এলাকার মানুষের ছেলে মেয়েদের
খুব উন্নত মানের বা বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে রাজধানীতে কিছু আছে। তা আমাদের ছেলেমেয়েরা।